আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড হাইওয়ে স্টোরির নতুন স্বাধীন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। আর আমি আছি মিরপুর এগারোতে, আর যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুরে একটা বিশেষ কাজে। আর আমার তো আশেপাশে দেখতেছেন, আচ্ছা এখান থেকে অন্ধকার, যার কারণে হয়তোবা দেখতে নাও পারেন, একটু সামনে যায় নেই। রাস্তাঘাট বেশ সুন্দর করে ছাত্রছাত্রীরা রং করতেছে। ব্যাপারটা আসলে খুবই সুন্দর, কারণ নতুন ইন্ডিপেন্ডেন্ট দেশে ছাত্রদের জন্যই আসলে এখানে বাংলাদেশে নতুনভাবে স্বাধীনতা এসছে। বৃষ্টি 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 বৃষ্টিতে প্যারা খাচ্ছি। আচ্ছা, মূলত এই ব্লগটা যে কারণে, সেটা হচ্ছে যে ছাত্ররা রিসেন্টলি রাস্তায় নেমেছে ট্রাফিক যে আইনগুলো এগুলো মেনে চলানোর জন্য, মানে ওরাই হচ্ছে ট্রাফিক হিসাবে কাজ করতেছে। আর এতে অনেক মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যে তারা শুধু মানে যেসব জায়গায় জ্যাম লাগে না এই ধরনের জায়গাগুলোতেও জ্যাম লাগায় দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে যে দেখেন, স্বাধীন বাংলায় এখন বর্তমানে কোনো প্রশাসন নেই যারা হচ্ছে এগুলো মেনটেন করবে। তো ছাত্ররা তাদের পক্ষ থেকে এসেছে এগুলো মেনটেন করার জন্য। আচ্ছা, আমি যানজট পার হয়ে একটু ফ্রি জায়গায় যাইনি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ছাত্ররা এই দায়িত্বটা নিছে কারণ হচ্ছে কোনো প্রশাসন নাই এবং তারা খুব সুন্দরভাবে আমার দেখা মতে মেনটেন করছে। বাট কিছুটা প্রবলেম হয়েছে, যেমন অনেক অপরিপক্ক ছেলে পেলে, যেমন স্কুল কলেজে যারা আছে তারা হচ্ছে এগুলোর কাজে নিয়োজিত আছে, যার কারণে আসলে তাদের অভ্যাস নাই এবং তারা এক্সপেরিয়েন্স না, যার কারণে কি বেশ কিছু জায়গায় জ্যাম লেগে গেছে। যেমন আমার বাসার সামনেই যে জায়গায় জীবনে আমি দেখিনি জ্যাম লাগানো, তো তারা ওই সব জায়গায় এসে জ্যাম লাগায় দিচ্ছে তারা ট্রাফিক মেনটেন করতে গিয়ে। কিন্তু ওই জায়গাটা যদিও দরকার, কি হলো, তো এই ধরনের প্রবলেম আসবেই, এর মধ্যে থেকেই বাইক চালাতে হবে। আর এদেরকে আপনারা ক্ষমা চোখে দেখেন, এদের এই ভুলগুলোকে না দেখে তারা যে দায়িত্ব নিতে পেরেছে এই জিনিসগুলোকে ফোকাস করলে দেখবেন যে ব্যাপারগুলো সুন্দর। এবং তাদের কথা মতো যদি তাদেরকে, তাদের কিন্তু আমাদের থেকেও শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আপনার চোখে যদি মনে হয় যে না এরা একটু ভুল করতেছে, তাহলে এদের একটু শিখাই দিতে পারেন যে না বাবা, তোমরা ব্যাপারটা এইভাবে না, তোমরা এইভাবে মেনটেন করো জিনিসগুলা, তাহলে আরো সুন্দর হবে। যেহেতু আমরা রাস্তাঘাটে চলি, এই কাজগুলো আপনাদের আমাদের সকলেরই দায়িত্ব একটু শিখায় দেয়া ছোট বাচ্চাদের। কারণ এইসব রাস্তায় আজকে তো রবিবার, আজকে জ্যাম ই করা খুবই টাফ হয়ে যাবে। আর সেনাবাহিনী অলরেডি বলে দিছে যে রাস্তায় স্কুল কলেজের কোনো বাচ্চারা থাকবে না, শুধু ইউনিভার্সিটিতে যারা পড়ে তারাই শুধু এগুলো মেনটেন করতে পারবে। আর সবচেয়ে সুন্দর যে ব্যাপারগুলো লাগছে যে যেসব জায়গায় স্বৈরাচার, তারপর শেখ হাসিনাকে নিয়ে যেসব কথাগুলো লেখা ছিল, একটু বাজে বাজে কথাই লেখা ছিল, তারা খুব সুন্দরভাবে এগুলো সরায় দিচ্ছে নিজেই। এইসব সরকারি স্থাপনাগুলো যেগুলো নষ্ট করা হয়েছে এগুলো খুব সুন্দরভাবে তারা মেনটেন করতেছে। অ্যান্ড আরও একটা জিনিস দেখেন যে এই বঙ্গভবন বলেন বা এই যে সংসদ ভবন, এই যে এত তোড় ফোর হইল, এগুলো যদি ইন কেস সরকার টিকে যেত, এগুলো ঠিক করার জন্য আবার বাজেট হইতো দুইশো কোটি টাকা। আর দেখেন ছাত্র জনতা উইদাউট এনি ইনভেস্টমেন্ট তারা একদিনের মধ্যে সব ক্লিয়ার করে ফেলছে, মানে তাদের জন্য হাততালি। যে রাস্তার মাঝখানে যে যে দাঁড়ায় রয়েছে, এই জিনিসগুলো আসলে খুবই মানে ভয়ঙ্কর। যেমন আমি হুট করে টান দিছি, বাসের সামনে দিয়ে বাইরে যায়, তখন হচ্ছে গিয়ে প্যারাটা খাই, মানে হুট করে ব্রেক করা। এরকম বেশ কয়েকটা অ্যাক্সিডেন্টও আমি দেখছি যে এর কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু রোডগুলো আসলে লেখাগুলো খুব সুন্দর করে সাজাইছে। ঢাকা ইউনিভার্সিটিতে দেখছি যে সুন্দর দেয়ালে ইসলামিক কথাবার্তা লেখছে, সূরা টুরা লেখছে, এটাও খুব ভালো লাগছে। পুরো রাস্তা জুড়ে খুব সুন্দর করে বাংলাদেশের পতাকা, যার যেরকম মনোভাব, মানে হ্যাঁ নৈতিক মনোভাবগুলো লিখে রাখছে। দেশের মানুষ যারা আছেন, যারা চিন্তা করতেছেন কি অবস্থা দেশের, আমি আমার পক্ষ থেকে একটা মেসেজ দিব যে আপনারা ধৈর্য ধরেন, কিছুটা সময় দিন ছাত্রছাত্রীদের, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে কিছুটা সময় দিন, তারা সবকিছুর চিত্র পাল্টে দিবে, নতুন এক বাংলাদেশ আপনাদেরকে উপহার দিবে। বিশ্বাস রাখুন, সে বিশ্বাস। এবং এর মধ্যে আপনাদেরও কিছু কন্ট্রিবিউশন আছে। আপনারা আপনার জায়গা থেকে আপনার যে দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধগুলো পালন করুন। যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আমরা যারা বাইকার আছি ফুটপাত থেকে উঠবেন না। আজকেও আমি দেখছি যে ছাত্রছাত্রী কম ছিল, আহ ওইভাবে অতটা আগের দিনের মতো অনেক বেশি পরিমাণে ছিল না, যার কারণে মানুষ কি করছে, ফুটপাত দিয়ে উঠতে পারতেছে। এগুলো আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখুন যে এরা কাদের জন্য কষ্ট করতেছে। আপনার আপনি যে একটা জিনিস হ্যাঁ ফাঁক ফোকর পাইলেন উঠে গেলেন, ব্যাপারটা সেটা না, ওরা কিন্তু আপনাদেরকে শেখাচ্ছে। আপনি এত বড় একজন মানুষ, বয়স হয়েছে বা শিক্ষা দীক্ষা আছে, তারপরে যদি ছাত্রদের কাছ থেকে শিক্ষা নিয়ে সেই শিক্ষাটা কাজে না লাগান, তাহলে কিন্তু জিনিসটা মানে মোটেও মানানসই না। এই ধরনের মনোভাবগুলো ত্যাগ করুন, নিজের দায়িত্ববোধের জায়গা থেকে অটল থাকুন। এইটুকুই আপনাদের কাছে আজকে মেসেজ দেওয়া ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড স্বাধীন বাংলায় আবার আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।